Fried rice খেতে ইচ্ছা করলেও কিন্তু অনেকে রিচ হয় বলে খেতে চান না, তা তাদের জন্য আজকে আমার এই রেসিপিটি। তাহলে চলুন দেখা যাক কম তেলে কীভাবে ফ্রাইড রাইস করি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে 750 গ্রাম চাল নিয়েছি, এখানে দেরাদুন রাইস নিয়েছি। চালটাকে ভালো করে ধোবো। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি। জলে দেবো 1 চামচ লবণ, আর দেবো 3খানা তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। আর এখানে গোটা গরম মশলা, জয়িত্রী, বড় এলাচ, জায়ফল, সব এগুলো পিষে নেবো, গুঁড়ো করে নেবো। চালটা আধ ঘন্টা ধরে ভেজানো আছে, 40 মিনিট হয়ে গেল। আর আমি ক্যাপসিকাম, গাজর এবং মটরশুঁটি ও 3টে কাঁচা লঙ্কা নেব। এগুলো কেটে নিয়েছি। কাজু কিশমিশটা ভেজাতে দিয়ে দিয়েছি জলে। এবার চালটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেবো। ভাতটা ফুটে গেছে। এবার এক এক করে সব আমি এগুলো দিয়ে দেবো, আনাজগুলো। মটরশুঁটি দিলাম, গাজর দিলাম, আর দিলাম ক্যাপসিকাম। আপনারা এইভাবে খেয়ে দেখবেন। 3টে লঙ্কা দিলাম, অসাধারণ লাগে খেতে। সব দিয়ে দিলাম একসঙ্গে। আমি খেয়েছি বহুবার, এক রাঁধুনি আছে আমাদের এখানে, এইভাবেই উনি ফ্রাইড রাইসটা করেন এবং ভীষণ ভীষণ ভালো লাগে। আপনি সেখানে এক মুঠের জায়গায় দু মুঠ বেশি খেলেও কিচ্ছু হবে না, শরীর খারাপ। গরমেই হোক আর শীতেই হোক। 80% কুক হয়ে গেছে ভাতটা, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। ভাতটা একদম ঝরঝরে হয়েছে। এদিকে আমি একটু গোলাপ জল নিলাম, নিয়েছি একটু কেশর। এটা অপশনাল, আপনার দিতেও পারেন না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। একদম ভাতটা পুরো ঝরঝরা হয়ে গেছে। এবার যেটাই ভাত করেছিলাম তার মধ্যেই আমি রাইসগুলো ঢেলে দিলাম। ঢালা হয়ে গেছে। এবারে দেব, এইবার এই প্রথম তেল ব্যবহার হচ্ছে, ঘি দিলাম 1 চামচ, স্যাফরান জল দিলাম 2 চামচ দিলাম। এবার একটু চিনি দেবো। আমি হালকা মিষ্টি করেছি, আপনার যে যেরকম মিষ্টি খাবেন সেটা। দিয়ে দেবো একটু মশলা, যে মশলাটা দেখলেন গোটা মশলাটা গুঁড়ো করেছি। আবার একটা লেয়ার দেবো। দুর্দান্ত হয় খেতে এবং এত খিলা খিলা চালগুলো, আর তেল একদম অল্প, তেল বলতে ঘি, সামান্য একটু ঘি, অল্প ঘি দিয়ে এতগুলো চাল, কিন্তু সেই তুলনায় দেখেন কতটুকু আমি ঘি ব্যবহার করছি।
এখানে আবার একটা লেয়ার দিয়ে দিলাম চিনি দিয়ে, মশলা দিয়ে, ঘি দিয়ে এবং স্যাফরানের জলটা দিয়ে। আর এখানে এবার মিনিট 15-র জন্য আমি দমে বসিয়ে দেবো। তাহলে হয়ে গেল আমাদের খুব সুন্দর একদম অল্প তেলে অল্প ঘিয়েতে কম রিচ একটা একদম ঝরঝরা একটা ফ্রাইড রাইস করেছি। রেসিপিটা নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। বাড়িতে যারা বয়স্ক আছেন অনেক সময় তারা কিন্তু খেতে ইচ্ছা করলেও খেতে পারেন না, এটা একদম তাদের জন্য উপযুক্ত খাবার। কিংবা আপনারা সবাই খেতে পারেন, একটু বেশি খেলেও কিচ্ছু হবে না। নিজে ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এত সুন্দর হয়, অনবদ্য টেস্ট, একদম ফার্স্ট ক্লাস। একদম দেখতেই পাচ্ছেন একটা চাল ভাঙেনি, একদম পুরো ঝরঝরা খিলা খিলা পুরো চালটা হয়েছে। ভালো লাগলে সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে।